আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স প্রথম বর্ষ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, আপনাদের রুটিন প্রকাশিত হয়ে গেছে ইতিমধ্যেই। পরীক্ষা শুরু হবে দশ তারিখ সেপ্টেম্বরের পর অক্টোবর মাসের দশ তারিখে। প্রথম পরীক্ষা রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। পরীক্ষা শুরু একটার দিকে এবং আপনাদের পরীক্ষা চলবে চার ঘন্টা, ঠিক আছে। এখানে পরীক্ষার রুটিন বিস্তারিত দেওয়া হয়েছে। যারা ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টে পড়ছেন তাদের ফার্স্ট ইয়ারের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে, principles of accounting, principles of finance এবং ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং, মানে ব্যবস্থাপনা বিভাগ প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, আর হচ্ছে হিসাব বিজ্ঞান বিভাগ প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এবং প্রিন্সিপালস অফ ফিন্যান্স, ফিন্যান্স বিভাগ ও প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এবং প্রিন্সিপালস অফ ফিন্যান্স, এবং মার্কেটিং বিভাগ ফার্স্ট ইয়ারের ম্যাথ যেটা রয়েছে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং, এই সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে আমরা সুন্দর করে আপনাদের সম্পূর্ণ মানে বিষয়গুলোই বুঝিয়ে দিচ্ছি এবং সাত দিনে যেন পাঁচ নাম্বার তুলতে পারেন এমনভাবে আমরা কোর্স ডেকোরেশন করেছি। ইনশাআল্লাহ এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। আর এটা হচ্ছে আপনাদের রুটিন, রুটিনটা অবশ্যই অবশ্যই আপনাদের জন্য ভ্যালুয়েবল, ঠিক আছে। তো ধন্যবাদ।